নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই তো দুর্গাপুজো, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। কার কতদূর মার্কেটিং হলো বন্ধুরা, অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে রসনাবিলাসী কষা মুরগি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি কিছুটা মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে এক ছিপি আমি ভিনিগার দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর অল্প করে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো যেটা লাগবে, আর অল্প করে একদম নুন দিয়ে এর ওপরে এবার সর্ষের তেল দিয়ে দেবো। বেশ কিছুটা সর্ষের তেল লাগবে, কেন এর ওপরেই রান্নাটা হবে। আর এখানে কিছুটা গোটা জিরে দিলাম, আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ ছোটো ছোটো করেই কাটবেন, আর হাফ টমেটো এখানে আমি দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি এখানে কিছুটা পরিমাণ আদা রসুন আর ধনিয়া, জিরে, শুকনো লঙ্কা দুটো আর হাফ পেঁয়াজের পেস্টটা এটা আমি দিয়ে দিলাম মাংসতে। দিয়ে ভালো করে দেখুন এইভাবে কিন্তু মাখিয়ে নেবেন। এইভাবে খুব সুন্দর করে মাখাতে হবে। মাখাতে মাখাতেই যেন মনে হবে রান্নাটা হয়েই গেল বোধহয়। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, এরকম সুন্দর করে মাখাবেন। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। দেখুন আমার মাখানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সুন্দর করে। এটা কিন্তু 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিট রাখলেই হয়ে যাবে। চটজলদি চিকেন খেতে ইচ্ছা করছে, এইভাবে বানিয়ে ফেলবেন আমি যেভাবে বানাচ্ছি। এখানে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ওতে যেহেতু অনেকটা সর্ষের তেল দেওয়া আছে, এখানে অল্প সর্ষের তেল দিলাম। দিয়ে ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর কিছুটা পরিমাণ পেঁয়াজ যেটা আমি হাফ রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে আমি হালকা করে ভেজে নিলাম, খুব লাল করব না আজকে। আর হাফ টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ আমি মাংসতে মাখিয়েছি, হাফ এতে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার মাংসটা 15 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। দেখুন কিভাবে কষাচ্ছি আমি, এইভাবে সুন্দর করে কষাবেন, কেন কষানোর উপরেই কিন্তু সব কিছুটা টেস্ট নির্ভর করবে। এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আরও ভালো করে কষাতে থাকবো, কারণ এখানে তো আমার সব মশলাই দেওয়া হয়ে গেছে না। এইভাবে কষাবেন, যে জলটা বেরোবে জলটা অনেকটা শুকিয়ে শুকিয়ে যাবে। তারপর আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, অল্প পরিমাণ, একদম বেশি না কিন্তু। দিয়ে আরও ভালো করে কষাতে থাকবো। দেখুন আমি কিভাবে কষাচ্ছি, অনেকটা কষানো হয়ে গেছে। এবার ওখানে যেহেতু অল্প আমি নুন দিয়েছিলাম, এখানে পরিমাণ মতো এবার নুনটা দিতে হবে। দিয়ে আরও ভালো করে কষাতে হবে। দেখুন কিভাবে কষাচ্ছি, আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, কষানো রেডিই বলতে গেলে। দেখুন এখানে কিন্তু আমার কষানোটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি, দেখে নিন। আর এখানে আমি যেটা আমি মশলা পেস্ট করেছিলাম সেইটা ধুয়ে অল্প করে আমি জল দিলাম, দিয়ে আরেকটুখানি ভালো করে কষিয়ে নেব।
এবার আমি কিছুটা পরিমাণ গরম জল করে রেখেছি, এরপর গরম জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ বাদে ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালার এসছে এবং কত সুন্দর লাগছে। আর এখানে আমি গোটা গরম মশলা কিছুটা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আমার রসনাবিলাসী কষা মুরগি রেডি। গরমাগরম ভাত আর মুচমুচে পরোটার সাথে পরিবেশন করুন, জমে ক্ষীর হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না নতুন ধরনের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো।